উপমহাদেশের অন্যতম প্রাচীন তীর্থস্থান সীতাকুণ্ডের চন্দ্রনাথ ধামে শুরু হয়েছে 3 দিনব্যাপী শিব চতুর্দশী মেলা। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পুণ্যলাভের আশায় লাখ লাখ তীর্থযাত্রী চন্দ্রধামে আসেন। এই বছরও দেশ বিদেশের প্রায় 10 লাখ ভক্তের আগমনের আশা করা হচ্ছে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1200 ফুট উঁচু চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় অবস্থিত চন্দ্রনাথ ধাম। এটি শুধু শৈব তীর্থস্থানই নয়, বরং সতীপীঠ হিসেবেও গুরুত্বপূর্ণ। ভক্তরা বিশ্বাস করেন, এখানে শিবের মাথায় জল ঢাললে ও পূজা দিলে তাদের মনোবাসনা পূরণ হয়।
আমি আসছি চট্টগ্রাম শহর থেকে। প্রতি বছর ওরকম আসা হয় না, এবছর শিবরাত্রিতে আসলাম, ভালো লাগছে। তবে মানুষের ভিড়টা অনেক বেশি। আইন শৃঙ্খলা বাহিনী যথেষ্ট চেষ্টা করতেছে সার্বিকভাবে অনুষ্ঠানটি সুন্দর রাখার জন্য।
শিব চতুর্দশী উপলক্ষে ব্যাসকুণ্ডে স্নান করলাম, স্নান করে মন্দিরটা দর্শন করলাম। দেশের কল্যাণ চাইছি, জনগণের শান্তি হোক, অশান্তি দূর হয়ে যাক, সেই কামনাই করি।
শুধু পাহাড়ে উঠাই নয়, শিব চতুর্দশীর অন্যতম বিশেষ আচার হল ব্যাসকুণ্ডে স্নান ও গয়াকুণ্ডে পিণ্ডদান। ভক্তরা বিশ্বাস করেন, এই কুণ্ডের জলে স্নান করলে পাপমোচন হয়। চতুর্দশী তিথিতে মৃত পূর্বপুরুষের আত্মার শান্তির জন্য তর্পণ ও পিণ্ডদান করা হয়।
যে বাবার সবার যাতে শান্তি কামনা, দেশের শান্তি কামনার জন্য সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই আর কি।
ওখানে ব্যাসকুণ্ডতে স্নান করেছিলাম, দেন এখন একটু মেলা ঘুরছি, দেন একটু পরেই মন্দিরে যাব।
শুধু ধর্মীয় আচার নয়, শিব চতুর্দশী উপলক্ষে বসে বিশাল মেলা। মূলত 3 দিনের হলেও এই মেলা চলে প্রায় 15 দিন ধরে। এখানে ধর্মীয় সামগ্রী, প্রসাদ, পোশাক, গহনা, খেলনা ও খাবার সহ নানা পসরা সাজিয়ে বসেন দোকানিরা।
মোটামুটি ভালো। আজকে তো প্রথম দিন, আজকে প্রথম দিন যা বিক্রি হবে এটা হলো বোনাস, আগামী 2 দিনে বিক্রি হবে।
চনমালার ট্যাং আছে, চালের জিলেবি আছে, এই যে বাদামের টকি আছে।
এবছর বৈদিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে না, তবে তীর্থযাত্রীদের জন্য থাকার বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে। ভক্তদের নিরাপত্তার জন্য মেলায় বেশ আইন শৃঙ্খলা বাহিনী জোরদার করা হয়েছে। প্রায় 600 র‍্যাব, পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম বৃহত্তম এই ধর্মীয় উৎসব শুধু পুণ্য অর্জনের আকাঙ্ক্ষা নয়, বরং এটি ঐতিহ্য, সংস্কৃতি ও সম্প্রীতির এক মহামিলন। Desk report, Radio Sagor Giri, Sitakunda, Chattogram.